কে দশ থেকে টিকিট বিশ থেকে কিনে নে কোনো রকম ভিতরে বসলাম হঠাৎ দেখি পাশে চেয়ে সেই মেয়েটি আমার পাশেই বসেছে যখন প্রেমে হাবোডুবো ছিল তখন আমার বুকের ভিতর ধুপ শুরু হয়ে গেল আমি যদি প্রেম করতে পারতাম তখন দেখি পাশের সিটে বসা সে নিয়ে আমাকে চিন্তি মেরেছে তোমার নাম কি বললাম মারুতি আগো মারুতি বিবি বলে সেই মেয়েটি একটা ফকলা হাসি দিয়েছে সিনেমা শ্রেষ্ঠের পথে রাত ফিলম দেখুন ধূপধাম মারপিট আবার সাবাদ এসে রাত্জাকে বললাম তোমার চিরদিনের সতী তখন দেখি পাশে চিটে বসানো সেই মেয়েটে আমাকে জড়িয়ে ধরেছে হবে নাকি আরে না রিক্সা নিলাম হঠাৎ থেকে মেয়েটি দৌড়েছে আমার রিক্সার ভিতর চেপে বসেছে ভাই মেয়েটি বললো আমাকে ডাল্লি বেঁচে গেলাম মস্তবা হোটেলে খুব লক খাইলাম হঠাৎ দেখি বয় একটা পাঁচশো টাকার বিল এনেছে বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে বললো ডালি আজকের মতো চলে যাই বলে চলে গেল আমি বাড়ি এসে रिक्শা থেকে নেমে रिक्শা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়ে আমার পকেট মেরে চলে গিয়েছে লাগি আর না thank <laughs> you